Hello guys, welcome back to my channel. আজ আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল উঠে মাথা এত যন্ত্রণা করছে যে কি বলবো, তাই সমস্ত কাজকর্ম ফেলে রেখে আমি আগে চা বসিয়ে দিয়েছি। দুয়ারে যে জল দেওয়ার পর ঘরের অবস্থা দেখো, রোজ দিন আমার ঘরের অবস্থা এরকমই হয়ে থাকে, মানে এর থেকেও খারাপ আমার ঘরের অবস্থা আমার ছেলে করে রাখে, সেগুলো আমাকে রোজ গোছাতে হয়। রাত্রিরে ভাবি গুছিয়ে রাখবো, কিন্তু আমার যা ছেলে রাত্রিরে গুছিয়ে রাখতে দেয় না, ঠিক আছে। আর ঘুমায়ও অনেক দেরিতে, এই জন্য হয়ে ওঠে না। তো আমি সকালবেলাকে চা করে নিয়ে চা খেয়ে তারপরে কাজ করতে শুরু করেছি। তো দেখো আমাদের উঠানটা কিন্তু অনেকটাই বড়, এই পুরো উঠানটাই আমাকে ঝাড় দিতে হয়, কারণ আমি ছাড়া এই উঠানটা কেউ ঝাড় দেয় না। তো দেখতে পাচ্ছ আমার ছেলে যে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে যুদ্ধ করার জন্য, মানে আমি কাজ করবো আর ও ঠিক আমার সাথে সাথে এরকম দুষ্টুমিগুলো করবে। দেখো আমি ঝাড় দিলে ও ঠিক ঝাঁটার আগায় আগায় ঘুরে ঘুরে বেড়ায়, এই জন্য আমার কাছে কত বকা খায়। তো ওই করছি কাজ। সকালবেলা উঠে তো জানো সংসারের সমস্ত কাজকর্ম থাকে। তারপরে এখন স্কুলটা এখন ছুটি আছে, 2 তারিখ থেকে আবার স্কুল শুরু হবে। আর ওই যে দেখছো যাচ্ছে, মুখটাকে কেমন করে যায় যেন, মানে আমি মানে কী আর বলবো, বলার কিছু নেই। মানে আমি ভিডিও করলে ভিডিও করা একদম পছন্দ করে না, ঠিক আছে, আমি যাই করি তাতেই খারাপ। তো সকালবেলা আজকে কী খাবো, তো ছেলে বলছে মুড়ি তরকারি খাবে, এই জন্য তরকারি করেছি, ওকে খাওয়াবো বলে। তো সেটাই ওকে খাওয়াচ্ছি। দেখো ওকে খাওয়াতে গেলে ভীষণ ঝামেলা আমার, এই যে ভুলিয়ে ভুলিয়ে খাওয়াতে হচ্ছে, বুঝিয়ে বুঝিয়ে, মানে ওর পেছন পেছন আমি ছুটবো তারপর ও খাবে। মানে আমার ছেলে সব ঠিক আছে, খাওয়ানো নিয়ে ভীষণ ঝামেলা। তো তারপর ওকে খাওয়ানোর পর দেখো ঘর দুয়ার মুছছি, সব কাজ উল্টো পাল্টা। আগে ঘর মোছার পর আজকে আমি বিছানা তুলছি, কারণ হয়নি, অনেক সময় হয়ে ওঠে না। তো দেখো আমার বিছানা গোছানো পুরো কমপ্লিট। আর বাসনপত্র মাজার ভিডিওটা করা যায় না, কারণ বাইরে ফোনটা রাখার সেরকম জায়গা নেই। তো দেখো বাসনপত্র মাজা কমপ্লিট। আজকে এক্সট্রা কাজ হচ্ছে আমার এই জলের বোতলগুলো সব ভরতে হবে। এটা হচ্ছে ডালের বড়া, মুসুর ডালের বড়া। আশা করি তোমরা মুসুর ডালের বড়া খেতে ভীষণ ভালোবাসো, আর গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে শিম ভাজা হয়েছে। শিম ভাজাটা আমার ভীষণ ফেভারিট। তো দেখো আমার স্নান কমপ্লিট, এই যে পুজো দেওয়াও কমপ্লিট, পুজো দিয়েও ফেলেছি।